নমস্কার, শুভ শারদীয়া, শুভ নবরাত্রি। তা নবরাত্রির ব্রততে আমি একটা থালি সাজিয়েছি। তা কেমন করে থালিটা সাজিয়েছি আপনাদের কাছে শেয়ার করব। প্রথমে কাচের বলের ভিতরে ছোট সাবুদানা ভিজানো নিয়ে নিয়েছি, দু বাটি নিয়েছি, 200 গ্রাম সাবু আছে। আর বেশ একটা বড় আলু নিয়েছি, সেটাও সিদ্ধ করে নিয়ে নিয়েছি, গোটা গোটা করে কেটে নিয়েছি। বাদামটাকে একটু ভেজে নিয়েছি, ভেজে দিয়ে দিয়েছি বেশ অল্প বাদাম। একটা টমেটো কুচি দিয়ে দিলাম। তারপরে এখানে দিয়ে দেবো ধনে পাতা কুচি, উপর থেকে দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর লাল লঙ্কা কুচানো। তারপরে দিয়ে দেবো সন্দক লবণ। এবার উপর থেকে আবার আমি গোটা জিরে দিয়ে দেবো, কাঁচা জিরেটাই দেবো। দেওয়ার পরে হাতের সাহায্য এটাকে ভালো করে মেখে নেব। আলুটাকে ভালো করে হাতের সাহায্যে মিক্স করে নেব, যেন গোটা ভাবটা না থাকে। সাবুদানাটা বেশ মাখা হয়ে গেলে চারিদিকটা গুছিয়ে সমান করে নেব। নেওয়ার পরে এখানে আমি ওপর থেকে ঘি ঢেলে দেব। ঘি দিয়ে আমি দেওয়ার পরে আমি এটাকে এইভাবেই উপর থেকে রেখে দেবো, সব মিক্স করব না। সাইড দিয়ে সাবুদানা কিছুটা রুটির গোল আকারে আমি করে নেব। আপনার যে অবস্থায় আপনারা যেভাবে পারেন সেইভাবে গোল করতে পারেন।
ছেড়ে দাও।
এবার তেলটা গরম হয়ে গেছে, সাবুদানার বড়াটা আমি দিয়ে দেবো। বেশ কয়েকটা বড়া তেলের ভিতরে দিয়ে দিয়েছি। তেলটা একটু ভালো করে গরম হলে তারপরে দেবেন। একটু ফাঁকা ফাঁকা করে দিতে হবে যাতে সাইডে লেগে একের সঙ্গে এক জয়েন্ট না লেগে খারাপ না হয়ে যায় বড়াটা। দেখো হয়ে গেছে। এবার আমি একটু পাল্টি করে দেবো। বেশ একটু লাল লাল করে ভাজতে হবে। আপনারা চাইলে একটু হালকা চিনিও দিতে পারেন, কিন্তু আমি এখানে চিনি দিইনি। এবারে এগুলোকে এক এক করে পাল্টি করে দেব। পাল্টি করা হয়ে গেল। আর সাবুদানাটাও আমার ফ্রাই করা হয়ে গেছে, বেশ শক্ত হয়ে এসেছে। একটু শক্ত করে খেতে খুব টেস্টি লাগে। এবার আমি সাবুদানার বড়াটা নামিয়ে নেব। বেশ কয়েকটা বড়া নামিয়ে নিলাম, বাদ বাকিগুলো আবার দিতে থাকবো। সবগুলোই আমার হয়ে গেল। এখানে কিছু ফ্রুট কেটে রেখেছি, সেগুলোকেও এবার প্লেটে সাজিয়ে নেব। যেহেতু একটা নবরাত্রির থালা সাজিয়েছি, ওখানে আছে কলা, এখানে আছে পেঁপে, আপেল আর শসা আর মৌসুম্বি লেবু। এবার দিয়ে দেবো পেয়ারা।
তারপরে দিয়ে দেব দুধ। চাইলে আপনারা দুধের ভিতর কাজু কিশমিশ দিয়ে মিক্সি করে নিতে পারেন, কিন্তু আমি এখানে খালি দুধ বসিয়েছি। এবার উপর থেকে বেদানাটা দিয়ে দেব। তারপরে দিব দই। থালা সাজানো হয়ে গেল। একটা যেহেতু মাতা রানীর থালা সাজিয়েছি, তার জন্য একটা লাল ফুল দিয়েছি দেখার সুন্দর জন্য। আর কেমন লাগলো থালাটা অবশ্যই আপনার লাইক কমেন্ট করবেন। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন।